বান্দা, তুমি কি জানো তোমার চুল বানাইতে আমি আল্লাহর কত হাজার বছর গেছে, দেখি তুমি কোনোদিনও অঙ্ক করছো, ভাবছো তোমার চোখটা কোন বারে কি বারে কয় জায়গার জিনিস দিয়ে তোমার চোখ বানাইছি, তুমি কি এটা কোনোদিন আমাকে জিজ্ঞাসা করছো? ভাই, যে মানুষে মারফত করে বয়াত পরে তরিকা নেয়, হাই রে তরিকার ঢং ডিল, জীবনে কোনোদিন দাঁত মানজে না, জীবনে কোনোদিন চুলের ভিতরে পানি যায় না, এই বড় বড় জৈঠে চুল চোদ্দ দিন পাকার মধ্যে চুব্বালে বোধহয় চুলের গোড়া পানি যাব না, হ্যাঁ করে বাড়ি দিয়ে কল আমি পীর সাহেব সাজিয়ে গেছি। পীর কি তোর বাবের ঘরের ছেলের হাতে মাল ভুগ কলা। ভাইরা আমার বন্ধুগণ, যেরকম মা জগৎ জনম দুঃখিনী মা, মায়ের গর্বে আমরা থাকি না গো ভাই। ফি করারিম মাকিন, যেই মায়ের কারারিম মাকিন, এই গর্ভস্থলীর জায়গায় আমরা ছিলাম। সাধারণ দশ আল্লাহ মহান রাব্বুল আলামিন একশোটা মহব্বতের ভাগ করে নিরানব্বই আল্লাহ পাকের কাছে রাইখে একটা ভাগ পৃথিবীর জমিনে আল্লাহ বিচরণ করে দিলেন। তার জন্যই পাখি হয়ে পাখির বাচ্চার ঠুটে ঠুটে আদার খিলে কত মায়া ভাই, কথা বলুন ঠিক কিনা? পাখি একটা দেখবেন, যেই পাখি কোনো ভাষা বোঝে না, কোনো কিছু জানে না, সেও বাচ্চার মায়া জানে। তাহলে একশো ভাগ করে আল্লাহর কাছে নিরানব্বই অংশ রাখছে, আর একটা ভাগ তামাম পৃথিবীতে দিয়েছে। তাই যদি একটা পাখি আর একটা পাখির বাচ্চার যদি মায়া যদি ভুলতে পারে না, তাহলে আল্লাহ বা মানুষের উপর আরো কত দয়াবান, কারণ নিরানব্বইটা দয়া তার মধ্যেই আছে। কথা বোঝা গেছে ভাই? কিন্তু সেই আল্লাহর দয়া চাই না, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় তারা করে না। মানুষ, আল্লাহ তো প্রশ্ন করে মানুষকে, ভাইরা আমগরের ছেলে মেয়ে যদি শেয়ানা হওয়ার পর মা বাবা যদি বুড়া হয়, যদি মা বাবারা যদি ভাত কাপড় না দেয়, তাহলে মা বাবা কয় না, বাবা আমারা তুমি ভাত কাপড় দেও না, আমারা কেউ খাবার দেয় না, আমি কি তোমারে মানুষ করি নাই, আমি কি তোমারা বড় করি নাই? লোকজন ডাইকে কয় না, বিচার দেয় না গো, একটু কথা কন না কে? তাতে মাথা দিয়ে না করে যেন বুয়া মানুষ সুন্দর জবান আছে, ওয়া জবাবহু, আপনি জবানের দ্বারাই কথা বলেন। এই যে জলসার ভিতরে স্বীকার করতেছেন, এটাও সওয়াবের মধ্যে অংশ। খালি সুবহানাল্লাহ মাশাআল্লাহ না, আলিমের কথা যদি হুঁ হা আপনি হ না করলেন, এটাও সওয়াবের মধ্যে গণ্য হয়ে গেল। এই বান্দা বইয়ের কথা শুনে বাপ মা বাড়ি করে দিতে পারেন, আর আলিমের কথা শুনে মারহাবা সুবহানাল্লাহ বলতে পারেন না, এটি একটু অসুবিধা। ভাইরা, যেরকম মা বাবা আফসোস করে যে সন্তানকে আমি ভাত দিলাম, কাপড় দিলাম, ছোট্ট থেকে বড় করলাম, আমি কত সুন্দর করে আদর যত্ন করে মানুষ করাইলাম, তোর সুন্দর দেখে বিয়ে করাইলাম, এখন আমি বুড়া হয়েছে, আমার ভাত কাপড় দেয় না, মা বাবার অন্তরে দুঃখ আছে কিনা? এখন আল্লাহ বলে, বান্দারে, যেমন করে তোমার বাবা তোমার মা তোমার উপর দুঃখ প্রকাশ করলো, তোমারে বড় করছে, ও বান্দা, তুমি জেনে নাও, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বান্দা, তোমার মা দশ মাস দশ দিন রাখার জন্য, অন্তরের মধ্যে গর্ভস্থলীর মধ্যে রাখার জন্য একটু ভাত কাপড় দেও নাই, তাই লোকজনকে বিচার দিল। তোমার বাবা আঠারো বছর বিশ একুশ বছর তোমাকে লালন পালন করার পর, বিবাহ করানোর পর তুমি যদি আর ভাত কাপড় দেও নাই, তাই তোমার বাবা তোমার জন্য কত আফসোস করে। এই বান্দারে, আর তোর মায়ের গর্ভের মধ্যে দেওয়া থেকে আরম্ভ করে তোর মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহ তোরে হায়াত দিলাম, তোর রেজিক দিলাম, তোর দুইটা চোখ দিলাম, তোর সুন্দর দুইটা নাকের ভাষা দিলাম, তোর মাথার চান্দির উপর আবার চুল লাগিয়ে দিলাম, আবার কপালের নিচে কপালের ভুরুকা দিলাম, আবার চোখের তোলা আরেকটা ভুরুকা দিলাম রে বান্দা, আবার মাঝখানে খালি দিয়েছি, আবার তোর উঠের উপর ভুরুকা দিলাম, চুল দিলাম, মুছ দিলাম, মাঝখানে মুখ কাইটা দিলাম, সুন্দর একটা জিহ্বা দিয়েছি, যেই জিহ্বার দ্বারা তামাম জগতের স্বাদ, তামাম জগতের তিতা মিঠা জানতে পারো রে বান্দা। তোমাকে হাইটে যাওয়ার জন্য তোমার কোনো তেল লাগে না, কোনো পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, তোমাকে আমি দুইটা সুন্দর ঠ্যাং আমি বানিয়ে দিলাম। একটু জোরে বলুন না মারহাবা। তাহলে এতগুলি জিনিস তোমার তুমি বান্দার মধ্যে আমি আল্লাহ লাগিয়ে দেওয়ার পরও, আমি আল্লাহ লালন পালন করে দেওয়ার পরও বান্দারে তুমি বান্দা কি একবারও আমি আল্লাহর কথা মনে হয় না? কথা বোঝা গেছে ভাই? সাদর মায়ের ভাত দাও নাই, বাপের দাও নাই, তাই কেলাঙ্গার করে শেষ। আমি আল্লাহ তোমার দুইটা চোখ দিলাম, মুখ দিলাম, হাত দিছি, জিহ্বা দিছি, দাঁত দিছি। বান্দা তুমি কি জানো তোমার চুল বানাইতে আমি আল্লাহর কত হাজার বছর গেছে, দেখি তুমি কোনোদিনও অঙ্ক করছো, ভাবছো? তোমার চোখটা কোন বারে কি বারে কয় জায়গার জিনিস দিয়ে তোমার চোখ বানাইছি, তুমি কি এটা কোনোদিন আমাকে জিজ্ঞাসা করছো? ভাই যে হেজাক লাইট, যদি লাইন জায়গা বা তেল যদি শেষ হয়, এই লাইট আরো জ্বলবে? কথা বলুন। আল্লাহ বলে বান্দারে এটা টেম্পোরারি লাইট, এইটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমি তোমার দুইটি চোখ দিলাম, যেই লাইট দিলাম আন্ধারের মধ্যে হাইটে যাও, ওই চোখ দিয়ে দেখে তুমি কি করো, দিনের ভাগেও তুমি হাঁটতে পারো। তুমি ইচ্ছা করলে সঙ্গে সঙ্গে চোখটা বন্ধ করে দিয়ে নিজেই বন্ধ করতে পারো, আবার ইচ্ছা করলে নিজে চোখটা মেলিয়ে তুমি অনেক ফাঁকের জিনিস দেখতে পারো। তোমার এই চোখের মধ্যে কোনোদিনও ইলেকট্রিসিটি বিল লাগে না, কোনোদিনও দশ গ্রাম পেট্রোল ভরানো লাগে না, কোনোদিনও এক টাকার ডিজেল লাগে না, কোনোদিনও দোকান থেকে এভারেডি ব্যাটারি দেওয়ার দরকার নাই, কোনোদিনও মোবাইলের চার্জার দ্বারাই চার্জার দেওয়া দরকার নাই। বান্দা তুমি কি জানো রে বান্দা, ওই চোখটা তোমার আট জায়গার জিনিস দিয়ে আদমের চোখ আমি বানাইছিলাম, আট জায়গার জিনিস দিয়ে তোর দুইটি চোখ বানাইলাম রে বান্দা। শুধু তিনটি কাজ করার জন্য ওই তিন কাজ করলে তোর ওই আট জায়গার বানানোর শুকরিয়া আদায় হয়ে যাবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভাইরা একটু বলেন তো দেখি, তাহলে এই চোখের শুকরিয়া আদায় করার দরকার আছে কি না? আইনি আই নাইনি, তার মানে দুই চোখ। ও বাবা, এগুলো রিসার্চ নিয়ে যদি বিভিন্ন ধরনের কথা যদি কোরআন হাদিস মোতাবেকে যদি ভিতরে ঢুকি, বহু সময় লম্বা হবে। চোখ কিভাবে বানাইলেন আল্লাহ, কোন ডাইসের দ্বারাই চোখ বানাইছে? এ বাবা, এগুলি কি খাম খাম খেয়ে হাতের করা? এই অনেক মানুষে মারফত করে বয়াত পরে তরিকা নেয়, হাই রে তরিকার ঢং ডিল, জীবনে কোনোদিন দাঁত মানছে না, জীবনে কোনোদিন চুলের ভিতরে পানি যায় না। এই বড় বড় জৈঠে চুল, চোদ্দ দিন পাকার মধ্যে চুব্বালে বোধহয় চুলের গোড়া পানি যাব না, হ্যাঁ করে বাড়ি দিয়ে কল আমি পীর সাহেব সাজিয়ে গেছি। পীর কি তোর বাবের ঘরের শৈলের হাতে মাল ভোগ কলা? কথা কয় না কে? মারেফত কি মালভোগ কলা? এই তরিকপন্থী লোকেরা চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, নামাজ হলো মারেফাতের জন্ম। শরীয়তের আলিমেরাই বলতে পারে বলে আমরা নামাজ কম করি পড়বো, কিন্তু তা বলে নাই। কিন্তু নামাজ মারেফাতে আল্লাহ দিয়েছে, শরীয়তে নামাজ দেওয়া হয় নাই। যদি তোমার দলিলের দরকার হয় তাহলে স্টেজে বসো, তোমাকে দলিল দিয়ে এই জায়গা থেকে চলে যাব। যদি না দিতে পারি আর জীবনে গোয়াল ভাড়া দৃষ্টিকে আসবো না। ভাই কথা বলেন ঠিক কিনা? তাহলে তোমরা কোন শরমে কোন লজ্জায় বলো কলে আমরা তরিকপন্থী মানুষ, আমরা নামাজ পড়া লাগবো না। তুমি তো নামাজ পড়া আগের দরকার, কারণ নামাজটা মারব হতে জন্ম। তাহলে মারব তো তরিক লোকের মানুষ বেশি মানে, কথা কোন ঠিক কিনা?
এ দলিল আছে, এটা তো মোনাজারা জলসা না, মোনাজারা হলে তো ঠাউর পাইতেন, আজকে হাটের বেমার যা আছে আছে গম পাইতেন কিছু। বাইরে আমার তাহলে চিন্তা করেন, এই যে নাক দিয়েছে আল্লাহ ইচ্ছা করলে নাকের একটা ফাঁসা মোটা করে দেওয়ার পারতো, পারতো না গো বাবা। আল্লাহ বলেন যে না, যদি একটা ফাঁসায় যদি বানাইতাম ফাঁসাটা মোটা হইতো, বান্দার নিঃশ্বাস নিত, দুনিয়ার ধুলা বালু বান্দার নাকে চলে যাইতো, বান্দার ফেফড়া কলিজা হাড়টা জাম হয়ে যাইতো, বান্দা বাঁচবে না। যার জন্য ছোট্ট ছোট্ট করে দুইটা ফাঁসে লাগাইলেন, ফাঁসার মধ্যে আবার পশম লাগিয়ে দিল। হঠাৎ যদি ধুলি বালু করা যায় পশমের মধ্যে যেন আটকে, বান্দা যেন সুন্দরভাবে নিঃশ্বাস দিয়ে আমি আল্লাহকে যেন বান্দা আল্লাহ আল্লাহ বলে বান্দা ডাক দিতে পারে। ও বান্দা রে, তুমি বান্দা যখন আমি আল্লাহকে মহব্বত করে আমি আল্লাহর ভয় নিয়ে যখন আল্লাহ বলে নিশির সময়কালে তুমি চোখের পানি বের করে যখন আল্লাহ বলে ডাক দাও, ও বান্দা তুমি ডাক দিলে একবার, আর আমি আল্লাহ তোমার ডাকের জবাব দিব সত্তর বার। একটু জোরে বলুন না মারহাবা।